দেশে বিদেশে যে যেখানে আছেন, Chowdhury blog থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আপনাদেরকে আজকে দেখাবো লটকন ফল। বাংলাদেশে বিশেষ করে নরসিংদী জেলা এবং গাজীপুর জেলায় যে সকল লটকন ফল হয় তার একটা নমুনা আপনাদেরকে দেখাবো। আমাদের এই মুহূর্তে আমি কথা বলছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তরগাঁও ইউনিয়নের উরুন গ্রামে। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হলো দলাগড়, এই যে পাশেই দলাগড় খাল, ঐতিহ্যবাহী এই দলাগড় খাল, তার পাশেই একটি বাড়ি। আর দলাগড় ব্রিজ থেকে যে রাস্তাটা পাখরির বাজারের দিকে এসেছে, এই রাস্তার পাশেই নজরুল ইসলাম মাস্টারের বাড়ি। খুব চমৎকার বাড়ি। আপনাদের সকলকে জানিয়ে রাখি যে এই বাড়িতেই প্রথম লটকন চাষ হয়, সম্ভবত কাপাসিয়া উপজেলার প্রথম লটকন গাছ এখানেই শুরু হয়। তবে এই বাড়িটা যেহেতু নতুন, এখানে কিন্তু অনেক পরে গাছ লাগানো হয়েছে। কিন্তু নজরুল ইসলামের বাবা প্রথম কিন্তু কাপাসিয়ায় এই লটকনের চারা এনে অবাক করে দিয়েছিলেন অনেক অনেক বছর আগে। আমি সেই বাড়ির ভেতরে ঢুকছি। তিনি একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, সেই সাথে তিনি শিক্ষক নেতা। আমি তার বাড়িতে যাচ্ছি। মানুষের একটা রুচি থাকে, সেই রুচি অনুযায়ী ফল, মূল এবং ফুল, যদিও এটা সিজন না, তবু এখানে ফুলের অসংখ্য গাছ দেখা যাচ্ছে, কিন্তু ফলের গাছ রয়েছে অসংখ্য। যে কথা বলছিলাম যে লটকন, আসলে লটকন ফলগুলো একেবারে শাখা প্রশাখায় ছড়িয়ে ছিটিয়ে থাকে এই লটকনেরা। লটকন ফল যখন হয় দেখতে খুবই চমৎকার, খেতেও সুস্বাদু। তো হয়তো সকলের কাছে পছন্দ তেমনভাবে হয় না, কিন্তু লটকনটা কিন্তু সুস্বাদু এবং পুষ্টিকর একটি ফল। এই যে আমার সামনে লটকন গাছ, সবুজ থেকে হলুদ রং, অনেকটাই খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আমি গত বছর এই লটকন ফলের একটি ভিডিও করেছিলাম, আবার এই মৌসুমে, এই লটকন ফলের মৌসুমে আবার এসেছি, আবার আপনাদেরকে এই ভিডিওটি দেখানোর জন্যে। আসলে গ্রাম বাংলায় যারা থাকেন তাদের বাড়ির আশেপাশে আনাচে কানাচে যে জায়গাগুলো থাকে, খালি জায়গাগুলো, সেখানে ফলের গাছ, ফুলের গাছ লাগালে সৌন্দর্য যেমন বৃদ্ধি হয়, সেই সাথে ফলটাও পাওয়া যায়। এখানে স্বল্প পরিসরে সব গাছই আছে ফলের, মোটামুটি আম, কাঁঠাল, ভালো জাতের আম ইত্যাদি ইত্যাদি। আমার সামনে এখন সেই নজরুল ইসলাম মাস্টার, উনি সালাম দিয়েছেন, ওয়ালাইকুম সালাম। আমি আগেই বলেছি যে গত বছর এসেছিলাম আর আপনাদেরকে জানিয়েছিলাম যে বাংলাদেশে বিশেষ করে এই কাপাসিয়ায় প্রথম লটকন ফলের আমদানি করেন এই নজরুল ইসলামের বাবা, যিনি এখনও জীবিত রয়েছেন। আমি ওনার সাথে কথা বলবো।